আজ 23 জানুয়ারি 2024 মঙ্গলবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সফল হতে পারেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। আজ পারিবারিক শান্তি বজায় থাকবে। আজ নতুন প্রেমে জড়ানোর সম্ভাবনা আছে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। বৃষ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পেতে পারেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। সৃজনশীল কাজের জন্য সম্মাননা পেতে পারেন। রোমান্স ও বিনোদন শুভ। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। মিথুন রাশি, বেকারদের কারো কারো চাকরি হতে পারে। আজ হঠাৎ করে হাতে টাকা পয়সা চলে আসতে পারে, তবে খরচের পরিমাণও বৃদ্ধি পাবে। পারিবারিক ঝাই ঝামেলা হতে পারে। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। কর্কট রাশি, কর্মস্থলে সহকর্মীর সঙ্গে বাদানুবাদ এড়িয়ে চলুন। বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখুন। বিদেশ যাত্রার ক্ষেত্রে প্রবাসী বন্ধুর সহায়তা পেতে পারেন। পরিবারের কারও অসুস্থ হওয়ার সম্ভাবনা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। দূরের যাত্রার ক্ষেত্রেও শুভ। সিংহ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে চলমান জটিলতা দূর হতে পারে। মামলা মোকদ্দমার ছাই ঝামেলায় পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পেতে পারেন। দূরের যাত্রা শুভ। কন্যা রাশি, বন্ধুবান্ধবের সাথে কোনো ঝাই ঝামেলা হতে পারে। কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবে। কোনো টাকা পয়সার ঝাই ঝামেলায় পড়তে পারেন। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। ব্যবসায়িক চুক্তি সম্পাদনের জন্য দিনটি শুভ। প্রেমের সাফল্যের দেখা পেতে পারেন। দূরের যাত্রা শুভ। তুলা রাশি, বেকারদের কারো কারো জন্য দিনটি সুসংবাদ বয়ে আনতে পারে। দূর থেকে পাওয়া কোনো তথ্য আপনার ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য সহায়ক হতে পারে। কোনো গুজবে কান দিবেন না। আর্থিক লেনদেন শুভ। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া নাও পেতে পারেন। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি, ব্যবসায় আজ লাভের পাল্লা ভারী নাও হতে পারে, তাই সতর্ক থাকুন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে নাও যেতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। আর্থিক লেনদেন শুভ। সৃজনশীল কাজের জন্য স্বীকৃতি পাবেন। দূরের যাত্রাও শুভ।
ধনু রাশি, শিক্ষার্থীদের কারো কারো বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। পাওনা আদায়ে অন্যের সহযোগিতা পেতে পারেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। দূরের যাত্রার ক্ষেত্রে শুভ। মকর রাশি, ব্যবসায় ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। জনসংযোগ ও প্রচারের কাজে সফল হতে পারেন। সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি বিশেষ শুভ। টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। দূরের যাত্রার ক্ষেত্রেও সতর্ক থাকুন। কুম্ভ রাশি, বৈদেশিক বাণিজ্যে বিদেশি প্রতিপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন। বেকারদের কেউ কেউ চাকরি পেতে পারেন, আবার কেউ কেউ হতাশ হতে পারেন। সন্তান সন্ততির কৃতিত্বে আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। তীর্থ ভ্রমণ শুভ। দূরের যাত্রার ক্ষেত্রেও সতর্ক থাকুন। মীন রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে, তবে খরচের দিকেও একটু সতর্ক থাকুন। বৈদেশিক যোগাযোগের ক্ষেত্রে শুভ। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। দূরের যাত্রাও শুভ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।